টাকা টাকা টাকার জন্য মানুষ কি না করতে পারে। টাকার জন্য মানুষ দূর প্রবাসে চলে যায়, টাকার জন্য মানুষ সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাজ করে, সেই টাকা আমার সামনে এখন বস্তায় বস্তায় যাবে ব্যাংকে। তো দেখেন এই টাকার জন্য মানুষ কি না কষ্ট করে, তারপরও এরকম বস্তা বইরা কেউ টাকা কামাইতে পারে না, একদম কম, লাখে একজন, লাখে দুই একজন যদি বস্তা বইরা টাকা কামা, নাহলে বেশিরভাগ লোক এই অল্প টাকার জন্য কত জায়গায় কত হেন দৌড়াদৌড়ি করি আমরা, তারপর আমরা সাকসেস হওয়াটা বড় কঠিন হয়ে যায়। এই টাকার জন্য দূরপ্রবাসে, বিদেশে, বাহিরে অনেক জায়গায় আমরা চলে যাই। এই টাকার জন্য আমরা গৃহস্থী করি, এই টাকার জন্য কৃষিকাজ করি, এই টাকার জন্য আমরা হাঁস মুরগ গরু ছাগল সব কিছু পালি, এই টাকার জন্য পৃথিবীর সব কিছু ত্যাগ করে ফেলি, এই টাকার জন্য আত্মীয় স্বজনের সাথে যোগাযোগ বন্ধ করে ফেলি, এই টাকার জন্য সব কিছু করি ফেলি করে ফেলি। তো দেখেন টাকা টাকা মানুষকে কি না করে, দেখেন বস্তায় বস্তায় টাকা আমার সামনে দিয়ে যেতেছে। এটা আমাদের জনগণের টাকা হয়। দেখেন টাকা কীভাবে, টাকার ওজনটা বড় কঠিন। এই টাকার লাগে মানুষ কি না করে ভাই, যে টাকা, এই দেখেন আহ বস্তা বইরা টাকা রে, এই টাকা, এক বস্তা টাকা যদি একটা সাধারণ মানুষের থাকে, মনে হয় তার জীবনে এই টাকা দিয়ে চললে ফিরে আরও জীবন লাইফ উন্নত করতে পারবে। আহ টাকা রে টাকা, টাকায় আমায় মানুষ চিনাইছে, টাকার জন্য বাবা আমায় বিদেশ পাঠাইছে।